স্মার্টফোন আপনার কাছে আছে আর সেটাতে পাসওয়ার্ড লাগানো নেই, প্যাটার্ন লক লাগানো নেই, এটা তো হতেই পারে না, তাই না? সাধারণত সবাইকার কাছেই কিন্তু প্যাটার্ন লক বা পাসওয়ার্ড লাগানো আছে। আর লাগানো থাকবে না কেন? লাগানোটা কিন্তু একান্তই প্রয়োজন। যদি না লাগানো আছে তাহলে আজকের থেকেই লাগাতে আরম্ভ করে দিন। কিন্তু সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা নিজের পাসওয়ার্ডটা নিজেই ভুলে গেছি আমরা, বা নিজের প্যাটার্নটা নিজেই ভুলে গেছি আমরা। আর সেই ক্ষেত্রে দেখা যায় যে ইমেল আইডির পাসওয়ার্ডটা, ইমেল আইডিটা পর্যন্ত আমরা ভুলে গেছি যে আমার কি ইমেল আইডিটা দিয়ে স্মার্টফোনটা আমার লগ ইন করা ছিল। এরকম ক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। যদি আপনি অলরেডি সমস্যার মধ্যে পড়ে গেছেন আর ভিডিওটা সার্চ মেরেছেন, তাহলে কিন্তু এই ভিডিওটাতে আপনি সমস্যার সমাধান পাবেন না, তাহলে আপনি স্কিপ করে যেতে পারেন। যদি আপনি আগের থেকে সচেতন হতে চান যে ফিউচারে যেন আপনার সাথে কোনো এই ব্যাপারে মানে অঘটন না ঘটে, সেই জন্যে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তাহলে কিন্তু আগের থেকে সচেতন হওয়ার জন্য ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা। নমস্কার বন্ধুরা, আমার নাম হলো টনিমাল, আপনারা দেখছেন TONYMAL TIPS। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব, বেল আইকনটা দাবাতে ভুলবেন না কিন্তু, কারণ আপনাদের একটা একটা লাইক, একটা একটা কমেন্ট যদি আমি পাই তাহলে কিন্তু আমি নিজেকে অনেকটা মোটিভেট মনে করি আর এই ধরনের ভিডিও আগামী দিনে আরও বানাতে উৎসাহিত হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি যে আপনার যে প্যাটার্ন লক আছে, যে পাসওয়ার্ড আছে, সেটা যদি আপনি ভুলে গেছেন তাহলে কি করবেন আর কি কি সচেতন হয়ে আপনি থাকবেন। দেখুন, মোবাইলে পাসওয়ার্ড প্যাটার্ন লক লাগানো থাকে সবাইকারই আমাদের, আর যদি না লাগানো আছে তাহলে লাগিয়ে নিন, এটা কিন্তু খুবই প্রয়োজন। কারণ যদি কোনোদিনও আপনার ফোনটা কোথাও হারিয়ে যায় বা পড়ে যায়, সেরকম কোনো মিসইউজ যাতে না হয়ে যায়, সেই জন্য কিন্তু পাসওয়ার্ডটা লাগানো খুবই প্রয়োজন। কিন্তু যদি আপনি পাসওয়ার্ডটা ভুলে গেছেন আর ইমেল আইডির পাসওয়ার্ড আর ইমেল আইডিটাও ভুলে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এফআরপি বাইপাস করাতে হবে। পুরো ফোনটাকে ফরম্যাট করানোর পরেই কিন্তু আপনার ফোনটা আবার পুনরায় সেই নতুনের মতো মোডে আবার চালু হবে। যদি আপনি ইমেল আইডি আর পাসওয়ার্ডটা ভুলে গেছেন, সেই ক্ষেত্রে যখন আপনি রিপেয়ারিং সেন্টারে যাবেন সফটওয়্যার করানোর জন্য, তখন কিন্তু আপনাকে 300 থেকে 500 টাকা পর্যন্ত চার্জেস লেগে যেতে পারে। কিন্তু যদি আপনি আপনার log in ID, email ID, মানে ইমেল আইডি আর পাসওয়ার্ডটা যদি আপনি মনে রেখেছেন বা ডায়েরিতে কোথাও লিখে রেখেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই পয়সাটা লাগবে না। আর এরকম ক্ষেত্রে আপনাকে আরেকটা আমি ট্রিক এখানে জানিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি সচেতন হয়ে থাকবেন। তো এরকম ক্ষেত্রে যদি আপনার অভ্যাস আছে যে আপনি ভুলে গেছেন আপনার ইমেল আইডিটা, তাহলে কিন্তু আপনি এক কাজ করুন, আপনার বাড়িতে যদি অন্য একটা মোবাইল আছে সেইটাতে কিন্তু সেম ইমেল আইডিটা দিয়ে আপনি লগ ইন করে নিন। কারণ যখন আপনার এই মোবাইলটা ফরম্যাট হবে না, আর যদি আপনি পাসওয়ার্ডটাও ভুলে গেছেন, ইমেল আইডিটা শুধু মনে আছে, ইমেল আইডিটা দিয়ে আপনি অন্য মোবাইলে লগ ইন করে নিন। সেখানে কিন্তু সামান্য দু একটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। আমি নেক্সট ভিডিওতে সেটা জানিয়ে দেবো যে কীভাবে আপনি একটা মোবাইল লগ ইন করে থাকা সত্ত্বেও অন্য একটা মোবাইলে লগ ইন করবেন বিনা পাসওয়ার্ডে। সেই বিষয়ে আমি একটা অন্য ভিডিও বানিয়ে দেবো যদি আপনাদের কমেন্ট পাই।
তো অন্য একটা মোবাইলে আপনি লগ ইনটা করে রাখুন। কিন্তু একটা মোবাইলে দুটো, তিনটে, চারটে, পাঁচটা আপনি যত ইচ্ছা ইমেল আইডি আপনি অ্যাড করে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই সেই ক্ষেত্রে। তো যদি আপনি করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার প্রচুর বেনিফিট হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে আপনার যে 400 টাকা, 300 টাকা, যে 500 টাকা যে লাগছিল সফটওয়্যার করানোর জন্য রিপেয়ারিং সেন্টারে গিয়ে, সেই পয়সাটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো রিপেয়ারিং সেন্টার বা কোনো সার্ভিস সেন্টারে না গিয়েও আপনি নিজের বাড়িতে বসে আপনি মোবাইলটাকে আনলক করে নিতে পারবেন। সেই জন্যই বলছি যে ট্রিকগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, সেই ট্রিকগুলো যদি আপনি মেনে আপনার মোবাইল ইমেল আইডিটা যদি আপনি অন্য আরেকটা মোবাইলেও লগ ইন করে রাখেন, বা ঘরে যদি কম্পিউটার থাকে, পিসি থাকে, আপনি সেখানেও লগ ইন করে রাখতে পারেন। সেই ক্ষেত্রে আপনি যখন আবার ফোনটাকে লগ ইন করতে যাবেন তখন কিন্তু বেশি কিছু আপনাকে দরকার পড়বে না। আর পাসওয়ার্ডটা যদি আপনার মনে নাও থাকে তাতেও কোনো কিছু এসে যাবে না, শুধু সামান্য কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আপনার সামনে শো হবে, সেগুলোকে ফলো করে আপনি কিন্তু আবার আপনার ফোনটাকে আনলক করে নিতে পারবেন। কিন্তু যদি আপনি ইমেল আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছেন আর অ্যাকাউন্ট আর প্যাটার্নের যে পাসওয়ার্ডটা ছিল আপনার যে মোবাইলে লাগানো ছিল সেটাও ভুলে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু 300 থেকে 600 টাকা পর্যন্ত, 800 টাকা পর্যন্ত আপনার চার্জেস লেগে যেতে পারে। সেই জন্যই বলছি আপনি যদি এই যে ট্রিকগুলো আমি জানিয়ে দিলাম সেগুলো ফলো করে যদি আপনি অন্য মোবাইলে করে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকমের কোনো আর পয়সা খরচা হবে না। আশা করব বন্ধুরা ভিডিওটা অনেকটা হেল্পফুল হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাতে ভুলবেন না। এই ধরনের নলেজেবল ভিডিও আগামী দিনে আমি আরও নিয়ে আসতে থাকবো। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।